আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে কুরিয়ার অফিসে। মূলত এখানে আসার কারণটা হচ্ছে আমরা কিছু কয়েল পাখির খাঁচা অর্ডার দিয়েছিলাম। এগুলা মূলত এক সপ্তাহ আগেই অর্ডার দেওয়া হয়েছে। তো এগুলো আস্তে আস্তে আমাদের হাতে পৌঁছাতে এক সপ্তাহ সময় লেগেছে। হঠাৎ কুরিয়ার অফিস থেকে কল দিয়ে বলতেছে আপনাদের পার্সেল ছিল, তো আমরা চলে আসছি। এসেই দেখি এখানে আমাদের খাঁচাগুলো রাখা হয়েছে। তো এখন আমরা কুরিয়ার অফিসে ঢুকলাম। ঢোকার পরে দেখতেছেন আপনারা এখানে ওনারা ছিল। ওনাদের সাথে কথাবার্তা বলার পরে এবং ওনারা চেক করে নিচ্ছে, বলতেছে এগুলা ওইখান থেকে আনা হয়েছে। তো মূলত আসার পরে আমরা এগুলা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা গুনে নিচ্ছিলাম এখানে কত পিস ছিল। তো মূলত এখানে ছিল বিশটা এবং এটার সাথে ছিল আরেকটি একটা সহ, কারণ এগুলা সবগুলা খুলনা জেলা থেকে আসছে। তো উনি বলছিল এগুলা এখানেও আছে এবং বাইরেও আরেকটা কাঁচা যেটা আপনারা ভিডিওতে দেখেছেন ওইটা ছিল। টাকা পয়সাগুলো বুঝিয়ে দিচ্ছিলাম, কারণ ওনারা আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছে। তো আমরা এখন টাকা পয়সাগুলো বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওতে যিনি যিনাকে দেখছেন উনি ওনার জন্য নিয়েছি মূলত কাঁচাটা। উনি হচ্ছে নতুন উদ্যোক্তা। তো যাদের নতুন উদ্যোক্তা রয়েছেন, যাদের জায়গা অল্প, আপনারা চাইলে এরকম খাঁচা দিয়ে লালন পালন করতে পারেন। এতে আপনাদের অনেক উপকার হবে। উপকার বলতে গেলে আপনারা সময় অনেক সেফট হবে, আমার সময় অনেক কম লাগবে। এবং যারা খাঁচা ছাড়া লালন পালন করতে চান এতে অনেক কষ্ট রয়েছে, যারা লালন পালন করেন তারা বুঝেন। তো আমরা এখন টাকাগুলো বুঝিয়ে দিচ্ছিলাম, উনি গুনে নিচ্ছে। তো ওনার সাথে কথাবার্তা বলে অনেক ভালো লাগলো। এখন চলে যাচ্ছে, উনি বলতেছে নিচে আছে, তো আমরা এগুলো নিয়ে যাচ্ছি। তো আমরা নিচে নামতেছি, দেখতে পাচ্ছেন আমরা নিচে নামার পরে ওনার সাথে কথাবার্তা বলে মানে বলতেছি উনি নতুন উদ্যোক্তা। উনি বলছে এগুলো অনেক দূর থেকে আসছে, তো দেখে শুনে নিচ্ছিলাম আর কি, কারণ এখানে কুরিয়ার অফিসে অনেক ধরনের জিনিস আসে, তো কোনটা কার ওইটা তো বলা যায় না। তো আমরা এগুলো খাঁচাটা আবার দেখতেছি, এগুলা মানে দেখে নিচ্ছিলাম। ওই ভাইটা তো দিয়েছে, কিন্তু এখানে কুরিয়ার অফিসে সবগুলা ঠিকঠাক ছিল কিনা।
আপনাদের যাদের খাঁচা লাগবে আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে গিয়ে ঘুরে আসতে পারেন, ওইখানে ওই বাড়িটার লিঙ্ক দেওয়া দিয়ে দেওয়া হবে।
এখন যেগুলা খাবার পাত্র আর পানির পাত্র দিয়েছে ওইগুলা গুনে নিচ্ছিলাম। এখন নেওয়ার পরে এখন বাইরে তো বের করব, কিন্তু বের করার আগেই দেখতেছি এটা অনেক ওজন। আমরা দেখেই তো পুরো অবাক হয়ে গেলাম গা, এটা অনেক ওজন। এটার ওজন ছিল পঁয়ষট্টি কেজি, মূলত ফুল সেট আপের ওজন ছিল পঁয়ষট্টি কেজি। তা আমরা বলছিলাম ওইখানে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওইখানে নিয়ে গেলে আমাদের গাড়িতে তুলতে সহজ হবে। ওইখানে নিয়ে আসছি, নিয়ে আসার পরে রাখতেছি। এখন ওই ভাইটার সাথে কথা বলতেছিলাম, ওই ভাইটা বলছে এগুলো সবগুলা ছিল। তখন এটা খুলে দেখতেছি এটার ভিতরে কী ছিল। এটা খুলতে খুলতে অনেক সময় লেগেছে। তন্মধ্যে একজন লোক এসে আমাদের জিজ্ঞেস করছিল এগুলা কিসের কাঁচা। আমি বলছিলাম এগুলো কয়েল পাখির জন্য আনা হয়েছে।
এবং উনি বলছিল কোন জেলা থেকে আনা হয়েছে, আমি বলছিলাম নোয়া খুলনা থেকে এগুলো আনা হয়েছে। তো উনি আমার জন্য দোয়া করলো, আমার ফার্মের জন্য দোয়া করলো। তো ওনাকে আল্লাহ তাআলা যেন দীর্ঘ হায়াত দান করেন। এবং সাথে সাথে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা এখন দেখাচ্ছি সবগুলো খুলে। এগুলো মূলত খাবার পাত্র আর পানির পাত্রের দুই পাশে লাগানোর জন্য এগুলো দিয়েছে। তো আমরা সবগুলো গুনে নিচ্ছিলাম, উনি বলেছে এখানে ওইগুলো ছিল, তো আমরা এগুলা সবগুলা দেখে নিলাম। দেখে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন উনি লোকেশন সহ দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন খাবার পাত্র যিনি ছিল ফাইভ যেটা ছিল ওইটাতে দেখতে পাচ্ছেন আপনারা লোকেশন সহ দিয়ে দেওয়া হয়েছে এখানে। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।